উইনিং কম্বিনেশন ভাঙা যাবে না এমন বদ্ধ ধারণায় ডুবে থাকলে দু হাজার তেইশের একদিনের বিশ্বকাপ ফাইনালের পুনরাবৃত্তি কিন্তু আবারও দেখতে হতে পারে। প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গাঙ্গুলির কথায়, ক্রিকেট এক বলের খেলা, সুতরাং ক্রিকেটে উইনিং কম্বিনেশন বলে কিছু হয় না। একমাত্র চ্যাম্পিয়ন হলে তবেই তাকে উইনিং কম্বিনেশন বলা যেতে পারে। সেমিফাইনালে মাঠে নামার আগে ভারতীয় দলে কিছু পরিবর্তন করা কিন্তু অতি অবশ্যই জরুরি। বিরাট কোহলিকে ওপেনার হিসেবে খেলানোর সিদ্ধান্ত চূড়ান্ত ভুল। এতে দলের ব্যাটিং ভারসাম্যটাই নষ্ট হচ্ছে। এমনিতেই দলে একজন স্পেশালিস্ট ব্যাটসম্যানের অভাব রয়েছে। রিঙ্কু সিংয়ের দলে না থাকা অত্যন্ত আশ্চর্যের। দলে যেহেতু খুব বেশি বিকল্প নেই, সেই জন্য বিরাট কোহলিকে তার পছন্দের তিন নম্বর জায়গাটা তাকে ফিরিয়ে দেওয়াই ভালো। তাতে বিরাট কোহলি হয়তো তার পুরনো ব্যাটিং ছন্দ ফিরে পেলেও পেতে পারেন। আর রোহিত শর্মার সঙ্গে ঋষভ পন্থকে দিয়ে ওপেন করানো উচিত। বাঁহাতি ঋষভ পন্থের ব্যাকরণ বহির্ভূত শট শুরুতেই বিপক্ষের বোলিং আক্রমণকে একেবারে ছত্রভঙ্গ করে দিতে পারে। নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শিবম দুবের বাইশ বলে আঠাশ রান মোটেই টি টোয়েন্টি সুলভ ব্যাটিং নয়। এই শিবম দুবে মূলত একজন অলরাউন্ডার, অথচ তাকে দিয়ে যখন বল করানোই হচ্ছে না, তখন তাকে স্পেশালিস্ট ব্যাটসম্যান হিসেবে দলে রাখার বা ভাবার কোনো অর্থ হয় না। তার জায়গায় যশস্বী জয়সওয়ালকে খেলানো উচিত, কিন্তু বয়সের ভারে ভারাক্রান্ত অন্য কাউকে নয়। এরপর অক্ষর প্যাটেল, এখনও পর্যন্ত তিনি নিজেকে সেভাবে মেলে ধরতে পারেননি, কবে পারবেন সেটাও কেউ জানেন না। অথচ বিশ্বকাপ প্রায় শেষ হতে চলেছে। তাছাড়া তিনজন বাঁহাতি স্পিনার দলে রাখার পেছনে কোনো ক্রিকেটীয় যুক্তিও নেই। সুতরাং অক্ষর প্যাটেলের জায়গায় যজুবেন্দ্র চাহালকে সুযোগ দেওয়া যেতেই পারে, এতে বোলিংয়ে একটা ভারসাম্য আসবে। ধন্যবাদ। উইনিং।